শীতের মরশুমি ফলের মধ্যে অন্যতম কমলালেবু। বাজার এই সময় ছেয়ে থাকে কমলালেবুতে। দার্জিলিং জেলার কার্শিয়াং মহকুমার সিটং হল কমলালেবু চাষের জন্য বিখ্যাত। এখানকার কমলা স্বাদে গন্ধে অতুলনীয়। চলুন এই পর্বে ঘুরে আসি কমলালেবুর গ্রাম সিটংয়ে।
Amar Uttar Bangla র সকল দর্শক বন্ধুদের আবারও স্বাগত জানাই একটি নতুন ভ্রমণ পর্বে। আজ আমরা চলেছি সিটংয়ে, আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেবকে। এই সেবক থেকেই আমাদের যাত্রা শুরু হচ্ছে সিটংয়ের পথে। চলুন তাহলে শুরু করি।
এই সেবক থেকে শুরু হয় পাহাড়ি পথ। যত সামনে এগিয়ে যাওয়া ততই উঠতে থাকা পাহাড়ি পথ পেয়ে। আমরা চলেছি দশ নম্বর জাতীয় সড়ক ধরে সিকিমগামী রাস্তায়। ডান দিকে নিচে বয়ে চলেছে তিস্তা। এই জায়গাটির নাম কালীঝোড়া, ছোট্ট একটি পাহাড়ি জনপদ। এখানে তিস্তার উপর রয়েছে একটি ড্যাম বা ব্যারেজ। এই রাস্তার প্রাকৃতিক শোভা অনবদ্য, সেই সঙ্গে তো রয়েইছে তিস্তার সৌন্দর্যও।
কালীঝোড়া দিয়ে যেতে যেতে একটু দাঁড়াতেই হলো। এখানকার তিস্তা নদীর যে সৌন্দর্য আর এই পাহাড়, মানে অপূর্ব একটা কম্বিনেশন থাকে না যে পাহাড় আর নদীর, সেই জায়গাটা আমি অনুভব করছি এখানে দাঁড়িয়ে। আপনারাও দেখুন কি অপূর্ব লাগছে।
দু হাজার তেইশ সালের চৌঠা অক্টোবর সিকিমের প্রাকৃতিক বিপর্যয়ের ফলে এই তিস্তা রাক্ষসের রূপ ধারণ করেছিল। অনেক প্রাণ কেড়েছিল তিস্তা। সেই তিস্তা আজ কত সুন্দর, কত শান্ত। পাহাড়ি তিস্তার এমন সৌন্দর্যই তো আমরা চিরদিন দেখতে চাই। পাহাড়ে ঘেরা তিস্তা পাড়ের সৌন্দর্য দু চোখ ভরে উপভোগ করার পর আবার জার্নি শুরু হলো আমাদের। এই রাস্তা দিয়ে যেতে হয় সিকিম ও কালিম্পং। কালীঝোড়া থেকে লোহাপুল পেরিয়ে কিছুটা যাওয়ার পর দশ নম্বর জাতীয় সড়ক থেকে বাঁ দিকের এই রাস্তায় ঢুকে পড়ল আমাদের গাড়ি। এই চড়াই রাস্তা দিয়েই আমরা পৌঁছব সিটংয়ে। রাস্তাটি বেশ সংকীর্ণ আর খাড়া, এঁকে বেঁকে পাহাড়ের বুক বেয়ে ক্রমশ উপরে উঠতে থাকা। আমাদের গাড়ির দক্ষ চালক উজ্জ্বল বসাক সাবধানতার সঙ্গে চালাতে লাগলেন গাড়িটিকে। রাস্তাটি যেমন ঘন সবুজ গাছে দৃষ্টিনন্দন, তেমনি খাড়া সংকীর্ণ রাস্তায় চলতেও বেশ ভয় লাগে।
দেখলেন তো কেমন চড়াই উতরাই পথ দিয়ে চলে এলাম এই লাঙ্কুর কাছে, আর আমি দাঁড়িয়ে আছি সেই I love লাঙ্কুর সাইনেজে। চলুন দেখে নিই এখানকার প্রকৃতির শোভা।
জঙ্গলের ভেতর চলতে চলতে চলে এসেছি এই পাহাড়ি গ্রাম লাংকুতে। পাহাড়ের উপর ভীষণ রকম নিরিবিলি এই গ্রাম। গ্রামে নতুন তৈরি হয়েছে ভুবনেশ্বর শিব মন্দির। খুব সুন্দর এই মন্দির।
I love লাঙ্কুর সাইনেজের পাশে কিছু ধাপ সিঁড়ি পেরিয়ে চলে এলাম ভুবনেশ্বর শিব মন্দিরে। চলুন দেখে নিই এবং দর্শন করে নিই দেবাদিদেব মহাদেবকে। মন্দিরের এই বারান্দা থেকে এত সুন্দর এই দৃশ্য, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু পাহাড় আর পাহাড় আর নির্জনতা, আর এক কি বলবো এত সুন্দর একটা হাওয়া যেন যেতেই মন চাইছে না। যদি এরকম মাতাল বাতাসে প্রকৃতিকে উপভোগ করতে চান তাহলে আপনিও চলে আসতে পারেন এই লাংকুতে। মন্দিরের পেছনে এই অপরূপ জায়গায় এত সুন্দর বসার জায়গা, সত্যি মন ভরে যাচ্ছে।
মন্দির চত্বর থেকে চারিদিকের পাহাড়ি চিত্রপট উপভোগ করে একটু হেঁটে ঘুরে দেখাই যায় লাংকু গ্রামের সৌন্দর্যকে। সবুজ প্রকৃতি ও নির্জনতা লাংকুর বৈশিষ্ট্য। লাংকু গ্রামেও গড়ে উঠেছে পর্যটকদের জন্য হোমস্টে। নির্জনতা প্রেমী মানুষেরা এক থেকে দুদিন এখানে থাকতেই পারে।
লাংকুতে বেশ খানিকটা সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য সিটংয়ের উদ্দেশ্যে। সত্যি বলতে উত্তরবঙ্গের এইসব পাহাড়ি এলাকাগুলিকে ইউরোপ আমেরিকার গ্রাম বলে মনে হতেই পারে। এমন চমৎকার পাহাড়ি গ্রামগুলিতে ছোট ছোট বাড়িঘরগুলির শোভাও অনবদ্য। মনে হচ্ছে বিদেশের পথে ঘুরে বেড়াচ্ছি। দার্জিলিং জেলার পার্বত্য এলাকাগুলির এমন রূপের জন্যই সারা বিশ্বের কাছে দার্জিলিং অতি পরিচিত একটি নাম। আপনাদের জানিয়ে রাখি, শিলিগুড়ি ও নিউ জলপাইগুড়ি থেকে সেবক হয়ে যেতে পারেন সিটং। এছাড়াও যেতে পারেন শিলিগুড়ি থেকে রামভি এবং মংপু হয়ে। কার্শিয়াং থেকেও যেতে পারেন সিটং।
রাস্তা যতই ভয়ানক হোক, রাস্তার দুপাশের যে সৌন্দর্য তা সেই ভীতিকে নষ্ট করে দেয়। তাই বারবার এই কঠিন রাস্তা পার হতেও একটু তো দাঁড়াতেই হচ্ছে, কারণ এই সৌন্দর্য যে উপভোগ করতে হবে। প্রায় অনেকটাই সিটংয়ের কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি পথ বাকি। আকাশও মেঘলা করেছে। চলুন তাহলে এগিয়ে যাই সেই উদ্দেশ্য আমাদের যেখানে, সিটংয়ে।
শিলিগুড়ি থেকে সিটংয়ের দূরত্ব প্রায় পঞ্চান্ন কিলোমিটার, কার্শিয়াং থেকে প্রায় চব্বিশ কিলোমিটার এবং দার্জিলিং থেকে দূরত্ব প্রায় তেপ্পান্ন কিলোমিটার। ছোট গাড়ি ভাড়া করে বা ব্যক্তিগত গাড়ি নিয়ে সিটং যাওয়া সুবিধাজনক।
চলে এলাম সেই সিটংয়ে। দার্জিলিং যেমন চায়ের জন্য বিখ্যাত, তার সঙ্গে কিন্তু কমলালেবু চাষের জন্য দার্জিলিং বিখ্যাত। আর দার্জিলিংয়ে এই গ্রাম অর্থাৎ সিটংয়ে সেই কমলালেবুর চাষ বহুল পরিমাণে প্রচলিত।
কার্শিয়াং মহকুমার এই সিটংয়ে প্রচুর কমলালেবু উৎপাদন হয়। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই সিটংয়ে এলে দেখতে পাবেন গাছে গাছে ঝুলে রয়েছে কত কত কমলালেবু। কমলালেবুর জন্য পর্যটকদের কাছে এখন অন্যতম প্রিয় ভ্রমণ স্থান এই সিটং।
মনটা বড্ড খারাপ লাগছে, যা আশঙ্কা করেছিলাম তাই। সিটংয়ে ঢুকতে ঢুকতেই বৃষ্টি নেমে গেল। এখন দেখা যাক মেঘ বাবাজি কখনই বৃষ্টি থামায়, ততক্ষণ অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই।
ডিসেম্বরের এই মধ্য সময় অকাল বৃষ্টিতে একটু মন খারাপ হয় বই কি। বৃষ্টির ফলে কনকনে ঠান্ডা জাঁকিয়ে পড়েছে পাহাড়ি এই গ্রামে। তবুও কমলার এই মরশুমে পর্যটকদের ভিড় কিন্তু যথেষ্টই বেশি।
সিটং গ্রামবাসী শীতের এই প্রধান ফল কমলালেবুর চাষ করে আর্থিকভাবে উপার্জন করেন। চলুন আমরা ঘুরে দেখে নিই এই কমলালেবুর বাগান। আর আরেকটা কথা বলে রাখি, এই কমলালেবুর বাগানে প্রবেশ মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা। আর যদি কেউ দুষ্টুমি করে কমলালেবু তোলেন তাহলে এক একটি কমলালেবুর পেছনে পাঁচশো টাকা করে জরিমানা দিতেই হবে। ঢুকে পড়লাম সেই কমলালেবুর বাগানে। এখানে প্রত্যেকটি কমলালেবু বাগান কিন্তু আলাদা আলাদা। আমি যেই বাগান ঢুকলাম তার প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আর আমি পেয়ে গেছি আমাদের গাইড ভাই অঞ্জন রায়কে। চলুন তার মাধ্যমে আমরা দেখে নেব এই কমলালেবু বাগান।
চার হাজার ফুট উচ্চতায় অবস্থিত সিটংয়ের প্রায় বাড়িতেই রয়েছে কমলালেবুর গাছ। এখানকার মাটি কমলা চাষের জন্য বেশ উপযুক্ত, তাই এখানে অনেকে শীতের মরশুমি ফল কমলার চাষ করে থাকে।
এই ভরা বর্ষণে আমরা ঢুকে পড়েছি কমলা বাগানে। আর সমতলে থেকে তো আমরা কেবল কমলালেবু খাই, কিন্তু এখানে এসে যে কমলালেবুর চাষ কিভাবে হয় তা আমরা জানতে পারছি। আর সবে এই কমলালেবুগুলোতে রং ধরা শুরু করেছে। কচি কচি এই সবুজ কমলালেবুগুলো দেখতেও কিন্তু বেশ রসালো।
সিটংয়ে রয়েছে একাধিক কমলা বাগান। শীতের সময় গাছে গাছে কমলার ফলন সৌন্দর্য বাড়িয়ে তোলে সিটংয়ের।
দাদা অঞ্জন রায় আমাদের এই বাগানটি ঘুরে ঘুরে দেখাচ্ছেন। আসুন শুনে নিই এই কমলালেবুগুলি তারা কিভাবে চাষ করেন এবং কোথায় কমলালেবুগুলি তারা বিক্রি করেন এবং তাদের কিভাবে কতটা আর্থিক সাহায্য হয় এই কমলালেবু বিক্রির মাধ্যমে বা চাষের মাধ্যমে।
हमारा ये जो गार्डन है, यहाँ पे जो गार्डन है सब प्राइवेट गार्डन है। ये वाला हमारा गार्डन है और उधर में दूसरा का गार्डन है। यहाँ पे हम लोग जो टिकट करते हैं ना पर पर्सन फिफ्टी रुपीज़ करके, एक्चुअली में वो फोटो क्लिक करने के लिए नहीं है। एक्चुअली में हमारा ये जो टूरिस्ट लोग अंदर आके जो लैंड पूरा टाइट हो जाता है, वो ऑफ सीजन में हम लोग को वो खुद वो खुदना पड़ता है। जैसे कि हम लोग का ये सब मेंटेनेंस करने में हार्ड वर्क करना पड़ता है, इसीलिए पर पर्सन फिफ्टी रुपीज़ करके टिकट लेते हैं। एक्चुअली में ये ऑरेंज रहता है मार्च फर्स्ट वीक तक, जब मेचर होता है ये दिसंबर लास्ट तक पूरा मेचर हो जाता है। जनवरी फरवरी में हम लोग सेल करने लगते हैं और ये मार्च फर्स्ट वीक तक वो पूरा गाछ खाली करने के बाद ये गाछ हम लोग को साफ़ करना पड़ता है।
बहुत मेंटेनेंस करना पड़ता है। और उसके बाद जब मेंटेनेंस करते हैं उसके बाद जैसे कि मई जून जुलाई में फ्लावर आने लगता है। उसके बाद हाँ, जब फ्लावर आता है, फ्लावर आने के बाद वो फ्लावर गिर जाता है और ये अक्टूबर से वो ऑरेंज आने लगता है, छोटा छोटा होता है, जैसे कि नवंबर तक पूरा साइज बढ़ जाता है। इसीलिए अभी पूरा मेच्योर नहीं हुआ है, ऐसे ही रहता है हम लोग का ये ऑरेंज गार्डन का।
কমলালেবুর বাগানের শোভাই অন্যরকম। বড় বড় ঝাঁকালো গাছে ফলে রয়েছে কত কত কমলা, দেখে চোখ জুড়িয়ে যায়। আপনারাও এই কমলা বাগানে শোভা চাক্ষুষ করতে চাইলে নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে একবার অন্তত ঘুরে যান সিটং থেকে।
অঞ্জনদা কিন্তু আমাদের ভালোবেসে এই কমলা লেবুগুলো উপহার দিলেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার আসার ইচ্ছা রইল। খুব ভালো লাগলো এই বাগানটা। আপনারা ভালো থাকবেন।
সিটং পর্যটনের প্রধান আকর্ষণ হল কমলালেবুর বাগান। তাই বছরের এই শীতের মরশুমে অনেক পর্যটক বেড়াতে আসেন গাছে গাছে ঝুলে থাকা কমলার শোভা উপভোগ করতে।
নমস্কার, আমি অরুণাভ সিংহ, আমি আসছি হুগলি থেকে। সিটং এলাম। সিটং হচ্ছে কমলালেবুর গ্রাম। তো এখানে এসে কমলালেবুর জায়গায় এসে এত সুন্দর লেগেছে আমার। তো আশা করব আগামী দিনে আপনারা কেউ যদি আসেন অতি অবশ্যই আপনি এই কমলা বাগান দেখতে ভুলবেন না। খুব সুন্দর জিনিস এবং ভ্যারাইটিস সাইজ। আপনারা অতি অবশ্যই আসবেন এই সিটংয়ের গ্রামে দেখতে, খুবই ভালো লাগবে।
সিটং গ্রামটিতে মূলত লেপচা ও নেপালি সম্প্রদায়ের মানুষের বসবাস। সিটংকে কেন্দ্র করে রয়েছে বেশ কিছু পর্যটন কেন্দ্র। দু তিন দিন সিটংয়ে থেকে জমিয়ে ঘুরতে পারেন চারিদিকে। এখানে রয়েছে অনেক হোমস্টে।
চলে এলাম I love Sittong এর সাইনেজের সামনে। সিটং ঘুরতে ঘুরতে এই জায়গায় যখন এলাম, এখানে রাস্তাটি দেখে প্রথমেই ভয় লেগে গেল। গাড়ি উঠতে পারে না আর একদম খাড়া রাস্তা, তাই এখানে হেঁটে হেঁটে উঠতে হয়, যার কারণে একটু হাঁপিয়ে উঠেছি। তবে এখান থেকে যে দৃশ্যটি আমি দেখছি সেটি দেখার পরে এই ক্লান্ত শরীরও যেন একটু বিশ্রাম পেল।
আজ আমরা ঘুরলাম সিটংয়ের কমলালেবুর বাগান। পরবর্তীতে সিটং সংলগ্ন আরও বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলি আমরা ঘুরে দেখব। আজকের মতন এই পর্ব এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো এই কমলালেবুর বাগান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন।